রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বেলা 2:45টার দিকে শুরু হওয়া সংঘর্ষে পুরো এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষের কারণে সায়েন্স ল্যাব মোড়সহ আশেপাশের সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে সংশ্লিষ্ট এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। পুলিশের নিউ মার্কেট অঞ্চলের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান, মঙ্গলবার সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের একটি বাসে ওঠা নিয়ে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে হাতাহাতি হয়। এর জের ধরে বুধবার সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজে গিয়ে ভাঙচুর চালান। এই খবর ছড়িয়ে পড়লে বিকেল 2:45টার দিকে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে সায়েন্স ল্যাব মোড়ের দিকে এগিয়ে যান। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীরাও রাস্তায় নেমে তাদের মোকাবিলা করতে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ি শুরু হয়। এ ঘটনায় দুই কলেজের 4 শিক্ষার্থী আহত হয়েছেন। তারা হলেন সিটি কলেজের শাহরিয়ার ও নূর হোসেন এবং ঢাকা কলেজের তুষার ও অনিম। বর্তমানে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ৯৮ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন।
এবং বারবার এটি কিন্তু চলমান আছে এই মুহূর্তে।